জনাব, বিনীত নিবেদন এই যে আমরা কদমপুর গ্রামে থাকি। গত বছর বন্যায় আমাদের গ্রামের একমাত্র স্কুলটি ভেঙে গেছে। তারপর থেকে আমরা অনেক কষ্ট করে পাঁচ ছয় কিলোমিটার দূরের জেলা সদর স্কুলে যাই। ওখানে যেতে আমাদের নানা রকম সমস্যা হয়। সাঁকোটা প্রায় ভাঙা থাকে। আবার নদী পার হওয়ার জন্য খেয়া নৌকা পাওয়া যায় না ঠিক মতো। বড় রাস্তায় টেম্পো পেতে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। প্রতিদিন স্কুলে পৌঁছতে তাই দুপুর হয়ে যায়। আমাদের পক্ষে এভাবে পড়াশোনা করা আর সম্ভব হচ্ছে না। কিন্তু আমরা তো পৃথিবীটাকে জানতে চাই, পড়ালেখা করে বড় মানুষ হতে চাই।
অতএব কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন, আমাদের সমস্যাগুলো বিবেচনা করে গ্রামের স্কুলটি মেরামত করে দেবেন। নিবেদক কদমপুর গ্রামের ছাত্রছাত্রীবৃন্দ। দেখেছেন আমাদের বাচ্চাদের হাতের লেখা কত সুন্দর আর গোটা গোটা। যত তাড়াতাড়ি পারেন স্কুলটা মেরামত করে দেবেন।
Goodluck ballpen, creating success.
হবে বাংলা ভাষা।
কাল থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ।
বাবা,
মা মরা মাইয়া স্কুলে গেলে ঘর সামলাইব কেডা?
হ্যাঁ লেখো, আমরা আনিব রাঙা প্রভাত।
যা রে মা, তুইও যা।
আমরাও চাই আর কেউ বাদ না পড়ুক শিক্ষার আনন্দ থেকে। Goodluck notebook, creating success.
তগরে সার বিলাইতে বিলাইতে আমার জীবন শেষ, তাও যদি এই এটা কি করলি? একটা টিপসই ঠিক মতো দিতে পারস না, দে জায়গা মতো দে। অশিক্ষিত চাষা গুনানকার।
আসসালামু আলাইকুম স্যার।
কি শরীফুদ্দিন পোলারে লই আইছো?
হ হ,
কোন ক্লাসে উঠছস?
Class five.
উঠাই লাভ কি, বাপের খেতে হালি তো ধরবি। নাও শরীফুদ্দিন টিপসই দাও।
বাজান খাড়াও, আজকেই তোমার পরীক্ষা, নাও এখন সই করো।
চাষার পোলা মাস্টার হইছে, দেন সার দেন।
জব্বার সার দাও।
শিক্ষার শক্তি পারে সবাইকে এগিয়ে নিতে। এই এগিয়ে যাওয়ার পথে মসৃণ আর দীর্ঘদিন লেখার নিশ্চয়তা দেয় Goodluck ball pen, creating success.